প্রিয় দর্শক, যাদের বিশ্বাসযোগ্য বন্ধু আছে তাদের জন্য আজকে এই ফোন আলাপটি। আজকের এই সম্পূর্ণ ফোন আলাপটা শুনলে পুরো বিষয়টা বুঝতে পারবেন একজন বিশ্বাসযোগ্য বন্ধু কিভাবে সে বিশ্বাসের অমর্যাদা করতে পারে এবং সেই বিশ্বাসটা ভাঙতে পারে। নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ এই ভাইরাল ফোন আলাপটাকে শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
তোমার বন্ধু বাসা থেকে বের হইছে, 15-20 দিন পরে বাসায় আসবে। আমার না কেমন জানি লাগতেছে, ভালো লাগতেছে না।
আমার বন্ধু বাসায় নাই, এখন আপনার বাসায় আসবো, এটা কেমন ধরনের কথা বুঝতে পারলাম না ভাবি।
কেমন কথা বললাম?
মতলবটা কি আপনার?
আমার মতলব কোনো কিছুই না। তোমার বাসায় আসতে বলছি, তুমি বাসায় আসো। আমি রূপালী বলছি।
হ্যাঁ ভাবি, কি অবস্থা বলেন, শুনছি।
হ্যাঁ, কেমন আছো তুমি?
এই তো চলে যাচ্ছে। আপনার কি অবস্থা, কেমন আছেন আপনি?
এই তো খুব একটা ভালো না।
কেন, কি হয়েছে আপনার? ঝগড়া লাগছেন নাকি আবার হাজবেন্ডের সাথে?
আচ্ছা, তুমি কোথায় আছো বলো?
দোকানে ছিলাম তো, মাত্র বাসায় আসলাম, এখন বাসাতেই আছি।
তোমার বাসায়। তুমি কি আজকে বাসা থেকে বের হবে?
এতক্ষণ তো বাইরেই ছিলাম, মাত্র বাসায় আসলাম, বাইরে যাওয়ার তো আর ইচ্ছা নাই।
তুমি একটু বাসায় আসো তো।
এখন আবার আপনার বাসায় যেতে হবে? কেন, কি হয়েছে, কিসের জন্য এত জরুরি তলব?
আরে বইলো না, তোমার বন্ধু বাসা থেকে বের হইছে, 15-20 দিন পরে বাসায় আসবে। আমার না কেমন জানি লাগতেছে, ভালো লাগতেছে না।
আমার বন্ধু বাসায় নাই, এখন আপনার বাসায় আসবো, এটা কেমন ধরনের কথা বুঝতে পারলাম না ভাবি।
কেমন কথা বললাম?
আপনার সাথে তো অনেক দিন যাবতীয় আমার কথা হয়, আপনাকে কথা বললাম যে ভাবি আপনার বাসায় আসি, আপনি বললেন যে না বাসায় আসা যাবে না। আজকে হঠাৎ করে বাসায় ডাকলেন, বুঝলাম না বিষয়টা, মতলবটা কি আপনার?
আমার মতলব কোনো কিছুই না। তোমার বাসায় আসতে বলছি, তুমি বাসায় আসো।
এইভাবে হুটহাট করে ডাকলে কি বাসায় যাওয়া যায়? কিসের জন্য ডাকতেছেন তাও তো বুঝলাম না। তো আপনার হাজবেন্ড আসবে কখন?
আসবো তাও 10-15 দিন পর।
এতদিনের জন্য বাসায় গেছে, তো এতদিনের জন্য বাসায় গেছে, এতদিন কোথায় থাকবে বুঝলাম না তো বিষয়টা, একটু বুঝায় বলেন তো।
তার বেশিও থাকতে পারে, 20 দিন হইতে পারে।
এত লম্বা ছুটি কিসের জন্যে? সে তো আর অফিসের কাজ ছাড়া কোথাও বাইরে যেতে কখনো দেখলাম না। অফিসের কাজে গেছে নাকি?
ও অফিসের কাজে গেছে, আমাকে বলে গেছে 10-15 দিনও লাগতে পারে বা 20 দিনও লাগতে পারে।
তাই তার জন্য এত লম্বা ছুটি?
হ্যাঁ।
আচ্ছা, আপনার কাছে আমার একটা বিষয় জানার আছে। আপনার সাথে তো আমার অনেক দিন যাবতই কথা হয়, রাতের রাত আপনি আমার সাথে ফোনে কথা বলেন, নিয়মিত ভিডিও কলে কথা বলেন। আপনি বলেন যে আপনার হাজবেন্ড শুয়ে শুয়ে ঘুমাইছে। তো আপনার সাথে যে এত কথা হয় আমার, এসব বিষয়ে কি আপনার হাজবেন্ড কখনো জানে না বা বুঝতে পারে না?
না, জানে না।
কি কন, হাসা কথা কচ্ছেন নাকি? স্ত্রী অন্য পুরুষের সাথে কথা বলবে এটা হাজবেন্ড বুঝতে পারবে না, এটা কি হয় নাকি?
আরে না, তুমি এগুলো নিয়ে ভাবো না তো।
ভাবতে হয় আপনি আপনার হাজবেন্ডকে ফাঁকি দিয়ে আমার সাথে কথা বলতেছেন, তো এটা জানে না, এটা কি একটা কথা হলো নাকি?
দেখা যায় ঠান্ডা লাগছে।
সেদিন একটু খুলনা গেছিলাম তো, রাতে শীতের পোশাক ছিল না, তাই একটু আর কি ঠান্ডা লেগে গেছে। তুমি এসব বিষয় নিয়ে চিন্তা করো না। ও কি তোমাকে তুমি করে বলে ফেললাম, আচ্ছা মনে কিছু নিও না। হ্যাঁ,
আরে না, তোমার সাথে তো আমার সেরকম সম্পর্কই, তুমি করে বলবে নাকি?
আপনি আমার শ্রদ্ধেয় বন্ধুর একমাত্র ওয়াইফ, আপনাকে তো এতদিন আপনি আপনি বলে আসছি, আর এখন তুমি করে বলে ফেললাম, এই জন্য আর কি। যদি মনে কিছু নেন তাহলে সরি।
সমস্যা নেই, আমি তো তোমাকে তুমি করেই বলছি।
আপনি তো আমাকে তুমি করেই বলবেন, এটা তো স্বাভাবিক, কারণ আপনি আমার বন্ধুর স্ত্রী। আচ্ছা একটা বিষয়, আপনি যে বললেন আপনার সাথে যে আমার যে একটা সম্পর্ক, এটা আপনার হাজবেন্ড জানে না, তো হঠাৎ করে যদি কেউ জেনে যায় এই বিষয়টা বা আপনার হাজবেন্ড জেনে যায়, তাহলে বিষয়টা কেমন হবে বা কেমনে দাঁড়াবে, আপনি একটু বলেন।
হঠাৎ করে কে জেনে ফেলবে? আমি আর তুমি যদি কোনোদিন না জানাই, তুমি আর আমি যদি ঠিক থাকি, কেউ জানতে পারবে না কোনোদিনও, কেউ বুঝতেই পারবে না।
আপনি যেহেতু আপনার বাপের বাড়িতে থাকেন, সহজে আপনার হাজবেন্ডকে ফাঁকি দিতে পারেন, সমস্যা নাই। কিন্তু আপনার ফ্যামিলিতে তো অনেক লোক আছে, অনেক মানুষ আছে, তাদের চোখে যদি কখনো এই বিষয়টা চলে আসে তখন কি হবে?
তুমি এগুলো নিয়ে ভাবো না তো, টেনশন করো না তো। এদের সবাইকে ঠিক করার মতো ই আছে আমার কাছে।
আপনার তো অনেক সাবাস, কিন্তু আমি তো হলাম ভীত, বুঝতে পারছেন? আপনি যেভাবে আপনার বাসায় আমাকে প্রতিনিয়ত ডাকেন, তো আমার কেমন জানি মনে হয় যে কেউ বুঝতে পেরে যাবে। যদি কেউ বুঝতে পেরে যায় তখন বিষয়টা কেমন হবে বা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে বিষয়টা, এরকম আর কি। অনেক টেনশন বা চিন্তা দুটোটাই হয় আর কি।
কি হবে? কিছুই হবে না, যখন হবে তখন করতে তখন দেখা যাবে।
আচ্ছা ভাবি, আপনার সাথে তো আমার অনেকদিন যাবতীয় সম্পর্ক, আমি ডাকলে আপনি চলে আসেন, আপনি ডাকলে আমি যাই। আপনার আমার সম্পর্কটা কতদিন হয়েছে আপনি কি জানেন?
অনেকদিন। আচ্ছা একটা কথা বলো, আজকে কি খাইবা তুমি, কি রান্না করবো?
আহা, আপনি আমার জন্য আবারও কষ্ট করে রান্না করবেন? আপনি না বলছেন আপনার হাজব্যান্ডের জন্য রান্না করতে আপনার কষ্ট হয়, আর আপনি নিজে থেকেই বলতেছেন আমার জন্য রান্না করবেন। ঠিক আছে, আপনার যা ভালো লাগে আপনার মন মতো রান্না করে ফেলেন।
তারপর তো মন মতো তুমি তোমার যেটা পছন্দ ওইটা রান্না করবো, বলো।
বললামই তো, আপনার ইচ্ছা মতো রান্না করে ফেলেন, আমাকে জিজ্ঞেস করার কি আছে? আচ্ছা যাই হোক, আপনার এখানে গরুর মাংস আছে? যদি গরুর মাংস থাকে তাহলে গরুর মাংস রান্না করেন, আর সাথে নুডলস পাক করবেন।
আচ্ছা, গরুর মাংস আর নুডলস।
ঠিক আছে, আপনি ওইটাই রান্না করেন, এগুলো আমার পছন্দ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাবি, একটা বিষয় খুব জানার ইচ্ছা করতেছে। অন্যান্য মেয়েদের থেকে আপনার চাহিদা এত বেশি কেন বুঝলাম না, একটু বলবেন?
জানি না।
সোজা কথা বলে দিলেন জানি না। আপনার এই জিনিসটা বেশি, আপনি তো জানবেন এই জিনিসটা কি, আমি জানবো কিসের জন্য আপনার বেশি?
এই যে তুমি জানো।
প্রতিনিয়তই দু একদিন পর পর আপনার বাসায় আবার আসতে হয়, আপনি আসতে বলেন, তাহলে কিসের জন্য আপনার বেশি এটা কে জানবে? আমি জানি?
আচ্ছা শোনো, তোমার সাথে আমার একটা সম্পর্ক হয়ে গেছে, তোমার সাথে আমার এক ভালোবাসার সম্পর্ক হয়ে গেছে, এই কারণেই তোমার আমি এইভাবে ডাকি।
ভালোবাসার সম্পর্ক না, শুধুই চাহিদা, সেটা আমি জানি, চাহিদার জন্যই ডাকো। আপনি তো একদিন বলেছিলেন যে আপনার হাজবেন্ড এত বেশি পারে না।
বিশেষ করে ওর সাথে আমার বিয়ে হয়েছে ঠিক আছে, কিন্তু আসলে না আমার কেমন জানি ওরা ভালো লাগে না।
বিয়ে করছেন এখন ভালো লাগে না, কথা বললেই হলো। তো একটা হাজবেন্ডের প্রতি তো স্ত্রীর অনেক মায়া মহব্বত ভালোবাসা থাকা উচিত। তো আপনার মায়া মহব্বত ভালোবাসা দেখে আমার প্রতি বেশি, প্রতিনিয়ত আমাকে ডাকেন।
জানি না তোমার তোমার প্রতি আমি কেন যে এত এরকম দুর্বল বা কেন ভালো লাগে মন থেকে, এটা আমি বুঝতে পারি না।
আপনার হাজবেন্ডের জায়গায় যে আমায় বসায় রাখছেন সেই জন্যেই আপনি বুঝতে পারেন না। আমি যদি আপনার জীবন থেকে চলে যাই তাহলে ঠিকই আপনার বুঝতে পারবেন।
আচ্ছা শোনো,
আপনার কথাই তো শুনে যাচ্ছি। হ্যাঁ, কি বলবেন বলেন।
এই রাখছি এখন। হ্যাঁ,
এখনই রেখে দিবেন? কথা বলতে তো ভালোই লাগতেছে। মাত্র 7 মিনিট কথা বললাম, আর কিছুক্ষণ কথা বলি না, ভালোই তো লাগতেছে।
রান্না বাড়া করতে হবে না তোমার জন্য?
রান্না করার জন্য তো ব্যস্ত হয়ে গেছেন কেন? রান্না আমার আসতে আসতে তো আরো 2-2.5 ঘন্টা লাগবে, পরে কইরেন, সমস্যা কি, কথা বলেন।
আমি রান্না বাড়া করে ঘর দরজা সব।
আচ্ছা ভাবি, রান্না করার জন্য ঘর দরজা গুছানোর জন্য এত ব্যস্ত হতে হবে না আপনার। একটা কথা বলেন তো, আপনার জন্য কি নিয়ে আসবো, আপনি কি খাবেন?
আমার জন্য কি আনবা?
আপনি বলেন কি নিয়ে আসবো আপনার জন্য, দই নাকি মিষ্টি নিয়ে আসবো নাকি দুটোটাই নিয়ে আসবো? বলেন আজকে কি খাবেন আপনি?
ধরো তোমার যেটা ইচ্ছা তুমি সেটাই নিয়ে এসো।
আরে ভাবি, কি নিয়ে আসবো এটা বললে কি কষ্ট হবে নাকি? বলেন একটু কষ্ট করে কি নিয়ে আসবো, তা না হলে কিন্তু আমি দুটাই নিয়ে আসবো।
আর তোমার যেটা ভালো লাগে তুমি ওইটাই আনবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি 2 কেজি আপেল।
প্রিয় দর্শক, একজন বিশ্বাসযোগ্য বন্ধুর কারণে একটা সংসার ভাঙতে এক সেকেন্ড সময় লাগে না। প্রিয় দর্শক, একজন বন্ধু তার বন্ধুর স্ত্রীর সঙ্গে কি করলো, যে বিষয়গুলো নিয়ে আজকে ফোন আলাপটা শুনতে পেলেন, এই সম্পূর্ণ ফোন আলাপটা শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন আমার নিউজগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।